পাথরের বেসিন অনেকের পছন্দ, এই যেটা পাথরের বেসিন রাখছি আমরা, দেখেন অনেক কালেকশন আছে। দুই পাল্লা দুই ড্রয়ার।
যাদের বেশি জায়গার দরকার
ঝর্ণাগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজের আছে। এটা আছে 13 বাই 18, বিভিন্ন সাইজের জালি আছে।
13 বাই 8।
দেশি কমোডগুলো আমরা 7500 টাকা থেকে স্টার্টিং প্রাইস রাখছি, যারা ভাড়াটিয়া বাসা বা রিজনেবল প্রাইসে যারা কমোড চায়। ঘন্টার কাজ মিনিটে আপনার হাতের কাছে সব কিছু পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি প্রিমিয়ার বাতে, আর আমাদের সঙ্গে আছে রফি ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো স্যানিটারিজের সকল item,
Sanitary fittings, accessories, bath fittings যাবতীয় সকল ধরনের জিনিস আমাদের কাছে আছে।
কেবিনেট বেসিন, কমোড।
কমোড, সিঙ্ক, চুলা অ্যাভেলেবেল, বিল্ডিং ফিটিংস এর যা ম্যাটেরিয়ালস আপনার লাগবে সব আমরা দিতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, আপনার পাশে রাজকীয় একটা কেবিনেট বেসিন দেখতেছিলাম, এটা কত ইঞ্চি?
হ্যাঁ, এটা আছে হচ্ছে 36 ইঞ্চি, 36 ইঞ্চি।
36, বিগ সাইজের।
জি, এটা হ্যাঁ, এটা হচ্ছে 36 ইঞ্চি লেন্থে, বড় সাইজের কেবিনেট বেসিন, দুই পাল্লা দুই ড্রয়ার, পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে।
যারা হচ্ছে বড় সাইজের কেবিনেট বেসিন খুঁজতেছে, যাদের বেশি জায়গার দরকার,
আপনি কোথায় রাখবেন জিনিস, আপনি কি পাবেন না।
আর যারা ছোটর ভিতরে খুঁজতেছে।
যারা ছোটোর ভিতরে খুঁজতেছে তাদের কাছে আমরা অ্যাভেলেবেল আছে। আর কেউ যদি স্যান্ডস্টোন বেসিন চাই, আমার পাথরের বেসিন অনেকের পছন্দ, এই যেটা পাথরের বেসিন রাখছি আমরা, দেখেন অনেক কালেকশন আছে পাথরের বেসিন।
আচ্ছা, আমাদের অনেক ভিউয়ার্স আছে যারা দেশের বাইরে থাকে, তারা হচ্ছে তাদের বাড়ির জন্য এই প্রোডাক্টগুলো নিতে চায়, কিন্তু চিন্তা করে যে ভাই নেওয়ার সময় যদি ভেঙে যায়,
জি, নেওয়ার আপনার পণ্য হাতে পাওয়ার পর আপনি দেখে বুঝে যদি ঠিক পান দেন আমাদেরকে পে করবেন। আপনার পণ্য ঠিক না ভাঙাচোরা রিস্ক আমার,
মানে ভাঙাচোরা আপনার, বা মানে পাথর বেসিং হোক আর কমোড হোক, টপ বেসিং বা ড্রাম, যেটাই হোক প্রিয় ভিউয়ার্স, একদম সম্পূর্ণ ভালো হাতে বুঝে পাবেন, তারপরে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন।
যে কোনো কিছু
শুধু নামমাত্র টাকা অ্যাডভান্স করলেই হবে। আমরা আছি প্রিমিয়ার বাতে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই রে ভাই, মাথা নষ্ট কালার, মানে যে দেখবে পছন্দ হবে।
সব কিন্তু হ্যাঁ লাক্সারিয়াস কালেকশন ভাই আমাদের কাছে
বাহ, খুবই চমৎকার। এই কালারগুলো থাকবে তো?
100% কালার থাকবে। হারপিক ভিক্সল ইউজ না করলে এর কালার কিচ্ছু হবে না। আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসের থেকে একদম হাই কোয়ালিটি সব ধরনের আমরা কমোড বলেন বেসিন মানে সবকিছু যাবতীয় আমরা রাখছি।
সর্বনিম্ন আজকে কেবিনেট বেসিন কত টাকায় দিচ্ছেন?
11,500 টাকা সর্বনিম্ন এইটা, হ্যাঁ 11,500 টাকা।
11,500। বাহ, কত ইঞ্চি এটা?
এটা 18 বাই 22, এদিকে 18 বাই 22।
18 বাই 22। কালার আছে কয়টা?
হ্যাঁ, এর কালার অ্যাভেলেবেল অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে এর ভিতরে।
আচ্ছা, এইটারও অনেক কালেকশন আছে।
হ্যাঁ
পাশে আমরা আরো একটা কেবিনেট বেসিন দেখতেছিলাম, এটা হচ্ছে নিচে দুই পাল্লা,
হ্যাঁ, এদের জি নিচে দুই পাল্লা, এটা একটু বড় সাইজের, এটা 36 ইঞ্চি আছে।
36।
জি, এটা 36 ইঞ্চি আছে।
আচ্ছা, 36 ইঞ্চি। পাশে আর একটা দেখতেছিলাম, এটাও বোধহয় 36, এটাও 36, 13 বাই 8।
জি, এটাও 36 ইঞ্চি। এটা আছে 13 বাই 18।
যারা হচ্ছে ভাড়াটিয়া বাসার জন্য কমোড নিতে চায় তাদের জন্য কত টাকায় দিচ্ছেন
দেশি কমোডগুলো আমরা 7500 টাকা থেকে স্টার্টিং প্রাইস রাখছি, যারা ভাড়াটিয়া বাসা বা রিজনেবল প্রাইসে যারা কমোড চায় আমাদের কাছ থেকে।
বেসিং?
বেসিন আমরা যদি কোন বেসিনের কথা বলবো, যে প্যাডেল বেসিন যদি বলি, আমরা প্যাডেল বেসিন রাখছি 3500 টাকা থেকে শুরু করে, 500 টাকা থেকে শুরু বেসিন শুরু।
হ্যাঁ, 3500 টাকা থেকে বেসিন শুরু হচ্ছে দেশি।
হ্যাঁ, দেশি।
দেশি যারা হচ্ছে ভাড়াটিয়া বাসার জন্য নিতে চাচ্ছেন, প্রিয় ভিউয়ার্স, অনেকেই চাচ্ছেন যে ভাই আমি ভাড়া দিব, খুব ভালো মানের প্রোডাক্ট দরকার নাই, যেগুলো টেকসই হয়, এবং দাম কম, সেরকম মানের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা চাচ্ছেন একটু রাজকীয় মানের নেবেন বিদেশি কমোড, তাদের জন্য কালেকশন আছে। আপনাদের তো বিদেশি কমোডের ভালো একটা কালেকশন দেখতেছি। বিদেশি কমোড শুরু হচ্ছে কত টাকা থেকে, বা এগুলা টেকসই হয় কেমন?
এগুলা টেকসই, আমাদের 15 বছরের ফ্লাশ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। প্লাস চায়না কমোডগুলো আমাদের 15,000 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
আচ্ছা, চায়না যদি নিতে চায় 15,000 থেকে শুরু হচ্ছে।
15,000 থেকে, হ্যাঁ 15,000 থেকে শুরু হচ্ছে।
এই যে নতুন নাকি খুব চলতেছে, অনেকেই বলে যে ভাই 1 লিটার পানিতে ফ্লাশ হবে, বিমান ফ্লাশ
সম্পূর্ণ জেট টর্নেডো ফ্লাশ, যেটাকে জেট ফ্লাশ, যেটা বিমানে থাকে আপনার, হ্যাঁ অবশ্যই আছে প্রত্যেকটা flush.
আছে নাকি? কোনটা একটু দেখান না। একদম পানি কম অপচয় হবে প্রিয় viewers।
5 years replacement guarantee, যদি হারপিক আর ভিক্সল না ইউজ করে থাকে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, হারপিক আর পিক্সল ইউজ করবেন না, এটা কালার দীর্ঘদিন টেকসই হবে। গোল্ডেনের ভিতরে হয়, একদম মনের মতো কালার দিয়ে যারা হচ্ছে ঘর সাজাতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
ঝর্ণাগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজের আছে, আপনার যে কোনো সাইজের লাগলে আমাদেরকে বলবেন, আমরা এটা দিব।
সাইজ অনুযায়ী হচ্ছে দাম হয়, আবার কালারও হয়।
সাইজ অনুযায়ী 6 ইঞ্চি, 12 ইঞ্চি, 8 ইঞ্চি, যে কোনো।
পাশে আমরা দেখতেছিলাম হচ্ছে আধুনিক সিঙ্ক,
আধুনিক সিঙ্ক, স্মার্ট 5 সুইচের piano sink, piano sink, এই যে পিয়ানো সিঙ্ক, ঘন্টার কাজ মিনিটে আপনার হাতের কাছে সব কিছু পাবেন, এক হাতের ভিতরে সব কিছু পাবেন।
piano sink, সবকিছুই পেয়ে যাবে। মানে এখন আর যে হচ্ছে যে একবার হচ্ছে দাঁড়াইয়া, একবার বইসা, একবার
একবার ধারায়, একবার বসে, একবার ওই বেসিনে গেলে, একবার এই বেসিনে গেলে, এটা হবে না। এখন থেকে কাপ ওয়াশার থেকে শুরু করে লিকুইড ডিসপ্লে জালি আছে, বিভিন্ন সাইজের জালি আছে। এটা কিন্তু আমি ফিল করতেছি, আমি ধরছি, এটা কিন্তু অনেক হেভি।
আপনাদের এখানে সরাসরি কেউ যদি এসে যাচাই বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন।
ঢাকা উত্তরা সেক্টর 14 হাউস 70 Premium Bath, বা এখানে আমাদের হাউস বিল্ডিং এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের যে কোনো প্রতিনিধি যে আপনাকে আমাদের দোকানে আসতে হেল্প করবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।